আমি আর বেঁচে থাকবো না, আমি বাড়ি থেকে বিষ এনেছি, খেয়ে মরে যাবো আজকে। আমি সিরিয়াসলি বলছি। না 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 না, আমি আমি সত্যি খেয়ে আজকে সুসাইড।
আরে দিন না।
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে।
গাইস, আজকে চলে এসেছি মেট্রোর মধ্যে বিয়ে prank করতে। কোনো যদি সুন্দর মেয়ে দেখতে পাই ভাই, আমি বিয়ে prank টা করে নেবো। আর এই আমাকে আইডিয়াটা দিয়েছে প্রীতম দা। সো তোমরাও যদি তোমাদের কোনো আইডিয়া থাকে আমাকে বলতে পারো, তোমাদের রিকোয়েস্টের ভিডিও করব। কলকাতার মধ্যে ফার্স্ট টাইম মেট্রোর মধ্যে বিয়ে prank করতে চলেছি। সো ভিডিওটা সেই লেভেলের হতে চলেছে, তোমরা ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো। আমার তো বউ পালিয়েছে, কি হবে এখন? <laughs> আজকে বিয়ে করে বাড়ি যাবো, নাহলে মা ঘরে ঢুকতে দেবে না বলেছে। চলো ভাই, সে বউ খুঁজি, তারপরে বাড়ি যাবো। সামনে একটা সুন্দরী একটা মেয়ে দেখতে পেয়েছি, তাকে ভাই হেভি সুন্দর লেগেছে। আর শাড়ি পরে আছে, পাঞ্জাবির সাথে শাড়ি পরে আছে ভাই, সেই লাগবে আমার মনে হচ্ছে। চলো ভাই, ভাই ক্যামেরাটা লুকিয়ে নিবি ভাই।
চল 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 চল।
হ্যালো, এক্সকিউজ মি,
आए हाय हाय, ओ यार,
বসতে পারি?
নেই।
यार ये कितनी औसम है यार।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি কোথায় যাচ্ছি?
হ্যাঁ,
বাড়িতে যাচ্ছি। কেন, কি অসুবিধা?
বাড়ি না গিয়ে আজকে আমার বাড়ি যাবে তুমি?
আমার বাড়ি যাবে বলতে?
আরে কি হয়েছে জানেন, আমার আজকে মানে কালীঘাটে আজকে বিয়ের কথা ছিল, আমার বউ আজকে পালিয়েছে, একটা কেটিএম ওয়ালা ছেলের সাথে বউ পালিয়েছে। আপনি হাসছেন, আমার বউ পালিয়ে গেছে,
না আমি না না আসছি।
আমার বউটা চলে গেল। চার বছর ধরে প্রেম করেছি জানেন,
এরকম মেয়েকে প্রেম করেছেনই বা কেন?
এই জন্য সবাই বলে যে প্রেম করে বিয়ে করতে নেই। এখন প্রেম করেছি, এখন চলে গেছে।
বাড়ি যান, মা বাবাকে বোঝান, ঠিক বুঝে যাবে মা বাবা।
বাড়িতে আমি মাকে বলে এসেছি আজকে বউ নিয়ে ঘরেই ঢুকবো, এখন কি করবো বুঝতে পারছি না।
দেখুন, এখানে আমি তো আর কিছু করতে পারি না, তাই না?
আপনি একটু বলে চলুন না আমার সাথে, আমার মাকে একটু বোঝাবেন।
अबे साले।
আমি যাব আপনার মাকে বোঝাতে এখন? আমার বয়ফ্রেন্ডটাকে কে বোঝাবে? কি বলবো, ওনার বউ পালিয়ে গেছে, আমি ওনাকে সান্ত্বনা দিতে গেছি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একটা কথা ছিল, মানে কি বলুন তো, আমার না সরকারি চাকরি আছে, সরকারি চাকরি আছে আমার, কিন্তু চাকরিটা পেয়েছিলাম আমি ঘুষ দিয়ে।
তুমি আমাকে সরকারি চাকরি বলছো, মানেটা কি?
আমি দশ লাখ টাকা ঘুষ দিয়ে আমি,
কি ভেবেছো সরকারি চাকরি থাকলে আমি হ্যাঁ বলে দেবো?
ঠিক বলেছো।
মানে দেখুন না কি করা যায়, আমার সরকারি চাকরি আছে, আপনাকে আমি খুব সুখে একদম রাখবো।
समझ रहे हो?
समझ रहे हो आप?
শুনুন না ম্যাডাম, একটা কাজ করুন না, আপনি তো সেই তো বিয়ে করতে হবে না আপনার।
হ্যাঁ করতে হবে।
দেখুন এরকম যদি একটা হ্যান্ডসাম ছেলেকে পেয়ে যান, সরকারি চাকরিওয়ালা, এখন সব ছেলেদেরকে বিয়ে করতে চায়।
अच्छा।
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমাকে বলবেন বিয়ে করো, আমি এখন গিয়ে আপনার সাথে বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ, এই এই আর কি আমি আর কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি, কিন্তু চাকরিটা থাকবে আমার, সারা জীবন চাকরিটা থাকবে।
আহ শোনা গো আমার।
ও আচ্ছা, ঘুষ থেকে চাকরি আপনি পেয়েছেন, ওই চাকরিটা আপনার কনফার্ম থাকবে।
আরে থেকে যাবে এটা। এটা হচ্ছে আমার একটা দিদি সই করে দিয়েছে, দিদি সই করে দিয়ে বলে স্ট্যাম্প মেরে দিয়েছে, বলেছে তোমার চাকরিটা থেকে যাবে।
কোন দিদি তোমার সই করে দিয়েছে?
আমাদের পাশের বাড়ির একটা পিসি দিদি। আমি লগ্নভ্রষ্ট হয়ে গেলে একবার মানে কোনো মেয়ে তারপরে আমাকে বিয়ে করবে না।
তা বলে আমি করিনি?
তুমি বুঝতে পারছো না, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন না ম্যাডাম।
আমি বোঝার চেষ্টা করছি, আপনি আমার জায়গাটা একবার দেখে দেখুন।
আপনি চান একটা এত সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে কিছু একটা করে বসুক?
কি করে বসবেন? আপনি আমাকে ধমকাচ্ছেন?
না ধমকাচ্ছি না, আপনাকে ভালো কথাই বলছি। আপনি প্লিজ ম্যাডাম একটু রাজি হয়ে যান না ম্যাডাম।
आप दो ना, आप दो ना।
শোনো না প্লিজ, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও না গো। তোমাকে না আমি না খুব খুব একদম আদরে রাখবো, যত্নে রাখবো। ও যে আমাকে ছেড়ে গিয়ে কি যে ভুলটা করলো তুমি বুঝতে পারছো না।
আমি কি করে বুঝবো বলুন না?
আরে ওকে না,
আপনি আমাকে যেগুলো বললেন আমি তো সেটাই শুনলাম।
ওকে আমি না খুব কেয়ার করতাম, খুব আদরে রাখতাম জানো। ও যে যখন যেখানে যেত, যেখানে যেটা খেতে চাইতো, যেটা যে জিনিসটা পছন্দ হতো ওর জন্য ওটা আমি কিনে এনে দিতাম।
তুমি একবারও জিজ্ঞেস করেছো যে তোমাকে কেন ছেড়ে গেছে?
ওই তো বললাম কেটিএম ওয়ালার একটা ছেলে দেখতে পেয়েছে, ওর সাথে চলে গেছে। তুমি প্লিজ আমার আমার সাথে আমার ফ্রেন্ড হয়ে যাও না গো তুমি।
এক্ষুনি আপনি বললেন আমি আপনাকে চিনি না জানি না, কি করে আমি আপনার ফ্রেন্ডও বা হই?
আচ্ছা ম্যাডাম, আপনিও হবেন না বলছেন, আপনি আমার ফ্রেন্ড হবেন না বলছেন।
আরে
আমি আমি সত্যি এটা আমার সব বন্ধুরা বলেছিল যে বিপদের সময় সত্যি কেউ পাশে এসে দাঁড়ায় না, আপনিও আমার পাশে এসে দাঁড়াচ্ছেন না। আমার আমার আমার
আরে আমি আপনাকে চিনি না সেইটুকুনি বুঝতে পারছেন আপনি?
আমার তাহলে এই জীবন রেখে আর লাভ নেই আমার।
মানেটা কি আপনার?
আমি আর আমি বুঝে গেছি আপনিও আমার সঙ্গে থাকবেন না বলছেন, ঠিক আছে। আমার আমি আর বেঁচে থাকবো না।
আরে দাঁড়ান দাঁড়ান,
আমি বাড়ি থেকে বিষ এনেছি, খেয়ে মরে যাবো আজকে। সত্যি বলছি, আমি আজকে খেয়ে সুসাইড করবো।
আপনি আর কি করছেন?
কোনো ইয়ার্কি না, আমি সিরিয়াসলি বলছি, আমি সিরিয়াসলি বলছি। না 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 না, আমি আমি সত্যি খেয়ে আজকে সুসাইড করবো।
দিন, আরে দিন, ন্যাকামো মারছেন।
ন্যাকামোর কি আছে, যেটা সত্যি সেটাই তো বললাম।
আসুন বসুন এখানে আসুন।
না না, আমি বসার কোনো সিন, আমি আপনি তো বললেন আমি কেউ হই না।
হ্যাঁ, বাট এখন আপাতত আপনি আমাকে বলছেন আমি আপনার সাথে গিয়ে বিয়ে করবো বা বাড়ি যাব, এটা আমি করতে পারবো না। আমি একবারও বলিনি আপনার সাথে আমি বন্ধুত্ব করবো না।
আমি জানি না, আপনি কি আপনি কি আমার ফ্রেন্ড কি হবেন কি বলুন?
হ্যাঁ নিশ্চয়ই হবো।
সত্যি বলছেন না আমার মন রাখার জন্য এরকম বলছেন?
হ্যাঁ সত্যি। না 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 সত্যি হবো, সত্যি বলছি, সত্যি বলছি।
মন রাখার জন্য যদি হয় বলুন, তাহলে বিশটা দিন আমি খেয়ে এই মেট্রোর মধ্যেই সুসাইড করে নেবো আমি আজকের। সত্যিই তো?
হ্যাঁ সত্যি।
তাহলে আপনার নাম্বারটা দিন,
अबे साले,
লিখুন,
বলুন আপনার নাম্বারটা বলুন।
eight one zero zero
Eight one zero zero four.
four seven two. হ্যাঁ ঠিক আছে,
Miss call গেছে? এটা আমার নাম্বার, সেভ করে রাখুন।
ঠিক আছে, করার নাম্বার।
আমার না গার্লফ্রেন্ডের কথা না খুব মনে পড়ছে, বুঝলেন? সত্যি বলছি, আমার গার্লফ্রেন্ডের কথা খুব মনে পড়ছে।
স্বাভাবিক, মনে পড়াটাই স্বাভাবিক।
আমার সাথে এরকম ধোকা দিয়ে চলে যাবে আমি বুঝতে পারিনি। আচ্ছা শোন শুনুন না, আমার একটা হাগ করতে পারি আপনাকে?
बड़ा हरामी हो।
আমার না খুব মনে পড়ছে আমার গার্লফ্রেন্ডের কথা।
হ্যাঁ পারেন, বাট এখন মেট্রোতে অনেকজন আছে।
জাস্ট একটা হাগ করতে পারি, মানে ভুলে থাকবো আর কি, মানে গার্লফ্রেন্ডের খুব মনে পড়ছে তো ওই জন্য আর কি।
আচ্ছা,
হাগ করতে
তোকে দেখে মনে স্পিকার বাজলো ভলিউম ফুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে।
না, তোমাকে আর একটা কথা বলার ছিল আমার।
কি
আচ্ছা এদিকটা আসো, আমি তোমাকে বলছি, এখানে বসো বসো, তোমার একটা কথা বলি। আমার না সত্যি কথা বলবো তো, আমি অ্যাকচুয়ালি কাউকে না মিথ্যে কথা বলি না, ওই জন্য আমি সত্যি কথাটাই বলে দিতে চাইছি। আমি অ্যাকচুয়ালি আমার কোনো ব্রেকআপ ফ্রেকআপ হয়নি, আমার কোনো বউ ফৌ পালায়নি। আমি অ্যাকচুয়ালি মেট্রোর মধ্যে আপনার সাথে prank করতে উঠেছিলাম আর লুকিয়ে ক্যামেরা করছিলাম।
कैसा लगा मेरा मजाक?
আপনি এতক্ষণ ধরে আমার সাথে prank করছিলেন?
হ্যাঁ, আমি তো এরকমই ভিডিও বানাই।
আপনার আমাকে দেখে তো খালি মনে হয়েছে নাকি?
আপনি একা বসেছিলেন, ভাবলাম আপনার সাথে গিয়ে prank টা করে নিই।
আমি একা বসে আছি, তার মানে আপনি prank করার রে পেয়ে যাচ্ছেন? আজব!
আজব কি আছে, যেটা আমার মনে হলো এত সুন্দর একটা কিউট মেয়ে, তার সাথে ওই জন্য
আপনি বারে বারে টাচ করছেন কেন?
যাই হোক prank করছি। ওই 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 ওখানটা দেখুন লুকিয়ে ক্যামেরা করছিলাম, ও ব্যাগের পিছন থেকে আর কি ক্যামেরা করছিল। শোন না, ভিডিওটা আপলোড করতে পারি, কোনো অসুবিধা নেই তো?
আমি কি না বললে আপনি আপলোড করবেন না?
আরে আমি সবসময় পারমিশন নিয়েই আপলোড করি, তো আপনার পারমিশন যদি দেন তাহলে আপলোড করবো ভিডিওটা।
ঠিক আছে করুন, এতক্ষণ তখন করেই নিয়েছেন, টাইমটা ওয়েস্ট করবেন কেন?
হ্যাঁ, ও ম্যাডাম রাগ করছেন কেন? আমি কিন্তু খুব ভালো ছেলে এমনি। ঠিক আছে, আপলোড করতে পারি তো?
হ্যাঁ করতে পারবেন।
তুমি খুব মিষ্টি গো, তোমার হাসিটাও খুব সুন্দর।
কিছু হাসি, কিছু আশা, কিছু।
ফ্লার্ট করছো এবার?
না না, এবার ফ্ল্যাট করছি।
সত্যি বলছো?
হ্যাঁ।